দুর্গোৎসব উপলক্ষে শাহনওয়াজের বস্ত্র বিতরণ। দুর্গোৎসবের আনন্দঘন আবহে উত্তর করিমগঞ্জ সমষ্টির বিভিন্ন স্থানে বস্ত্র বিতরণ করেন আসাম প্রদেশ কংগ্রেসের যুগ্ম সম্পাদক শাহনওয়াজ আহমেদ। শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে মানুষের মুখে হাসি ফুটাতে আজ উত্তর করিমগঞ্জ সমষ্টির অন্তর্গত মাইজগ্রাম জিপিতে বস্ত্র বিতরণ করা হয়। শারদীয় দুর্গাপূজার প্রাক লগ্নে আজ উত্তর করিমগঞ্জ সমষ্টির অন্তর্গত মাইজগ্রাম জিপির মালিপাড়া গ্রামে 100 জন দুস্থ মহিলাদেরকে শাড়ি বিতরণ করেন। পূজার আনন্দে সামিল হওয়ার চেষ্টা করেন আসাম প্রদেশ কংগ্রেসের যুগ্ম সম্পাদক শাহনওয়াজ আহমেদ। শাহনওয়াজ আহমেদ বলেন, পুজো সবার ভালো কাটুক, এটাই কামনা। দুর্গোৎসব উপলক্ষে বিভিন্ন স্থানে দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করে আসছেন শাহনওয়াজ আহমেদ। শাহনওয়াজ আহমেদ এর আগেও ঈদ পূজায় বস্ত্রসহ বিভিন্ন সামগ্রী বিতরণ করেন। মাইজগ্রাম জিপির মালিপাড়া গ্রামের পিন্টু মালাকারের বাড়িতে আজ সুন্দর সুষ্ঠুভাবে বস্ত্র বিতরণ করা হয়।
আমার ডাকে আজকে এখানে জমায়েত হইছইন। আর উপস্থিত আমার এই সভার সভাপতি ইকবাল দায়, যে এত সুন্দরভাবে আপনারা সব একত্রিত করে আয়োজন করছেন, খুব ভালো লাগছে আপনারা এখানে আইয়া। দেখেন, আমি একটা জিনিস মনে করি, ধর্ম যার যার, উৎসব সবার। তো এই কারণে আমি দুর্গাপূজা এই উৎসব উপলক্ষে মার আশীর্বাদে যাতে সবার কাছে আমি গিয়ে পৌঁছতে পারি। দেখেন, বস্ত্র দেওয়াটা বড় কথা না, এটা আপনারাও নিতে পারবা, কিন্তু এটা জাস্ট আপনারার খুশির যদি আমি একটু আপনার লগে শরিক হইতে পারি, এটা আমার উপরওয়ালায় আমারে আশীর্বাদ করবা। এটা নিয়েই আমি আপনারার মধ্যে আইছি। আর আওয়ার সময় একটা জিনিস লক্ষ্য করছি, আপনার এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু কোনো স্কিমে বা কোনো কাজও ধরা হয়েছে না। আওয়ার সময় দেখলাম তো এখানে অনেক মানুষ এই রাস্তার সঙ্গে জড়িত। কতজন মানুষ এই রাস্তার সঙ্গে জড়িত? এখন এই রাস্তার দিকে, আর এই অবস্থা।
এই অবস্থা।
আমি আপনাদের কথা দিয়া গেলাম, যেহেতু আমার মাঝগ্রামে আইছি আপনারা এখানে পূজা উপলক্ষে, যদি আপনারার আশীর্বাদে উপরওয়ালার আশায় যদি আমি ইচ্ছায় এমএলএ হইতে পারি 2026-এ বা কংগ্রেস পার্টি আমারে টিকিট দেয়, তে সর্বপ্রথম আমি আপনার রাস্তার কাজটা করে, যদিও আপনারা দাবি দিচ্ছেন না, তো আমার কাছে এটা ঠিক লাগছে না। অত মানুষ থাকে কিন্তু হাঁটিয়া আওয়ার অবস্থা নাই, আর বর্ষার দিনে মানুষ এই বাচ্চাটা যে স্কুলে যে কেমনে যায়, আমার একটা অবাক ব্যাপার লাগছে আর কি। তো এটা আমি আমার তরফ থেকে আপনারা কইয়া দিলাম। আর ইয়ে যেটা বস্ত্র বিতরণের প্রকল্পটা আপনারা শুরু করিয়া দিলেন আমার মা বোনটা, ধন্যবাদ।